রাধে রাধে, কেমন আছো তোমরা?
রাধে রাধে, কেমন আছো তোমরা? তোমাদের the Kundu family ব্লগসে স্বাগত জানাই।
আজ শুক্রবার, সময় এখন সকাল নটা। কাল রাত্রে পাপি বাজার করে নিয়ে এসেছিল, সেই সবজিগুলো এখনও খোলা হয়নি। খুব ঠান্ডা লাগছিল, ভাবলাম সকালেই খুলে দেবো। আজ প্রিন্সের স্কুল নেই, ছুটি আছে। আজ বানাবো একটু পাওভাজি। পাওভাজি বানাতে তো প্রচুর সময় লেগে যাবে, তাই আজকে সর্ষে শাক কিংবা পেঁয়াজগুলি কিছুই করব না। কালকে রাত্রেই বাপিকে বলে রেখেছিলাম যে সকালে পাওভাজি বানাবো, কিছু সবজি নিয়ে এসো। তাই ও সমস্ত সবজি এনে রেখেছে। কিছুদিনের মধ্যেই প্রিন্সের সেকেন্ড টার্ম পরীক্ষা শুরু হয়ে যাবে। স্কুল থেকে ডেট শিটও দিয়ে ফেলেছে, এখন শুধু প্রিপারেশান করতে হবে। তাই ঝটপট কাজটা সেরে প্রিন্সকে নিয়ে পড়াতে বসাতে হবে। এখানে কেটে রেখেছি কিছু ফুলকপি, কড়াইশুঁটি, আর এখানে নিয়েছি একটু আলু, আর এদিকে আছে গাজর, আর বিট নিয়েছি, কারণ বিটের জন্য আমার পাওভাজিতে সুন্দর একটা কালার চলে আসবে। আর নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি কুচি করে কেটে। প্রথমেই একটা প্রেশার কুকারে কিছু পরিমাণে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটুখানি পাওভাজি। তাতে করে সমস্ত সবজিতে না পাওভাজির টেস্টটা চলে আসবে। এবার এক এক করে সবজি দিচ্ছি আর একটু ভালো করে এই মশলাটার সাথে নাড়িয়ে নিচ্ছি, তাহলে এই সবজিগুলোর মধ্যেও সমস্ত মশলা ঢুকে যাবে। আর যেহেতু প্রেশার কুকারটা আমার ছোটো তো, তাই একসঙ্গে সবজিগুলো দিলে সব সবজিগুলো একসাথে আমি মশলাতে মাখাতে পারবো না, তাই জন্য একটু একটু করে দেওয়া। সমস্ত সবজি দেওয়া হয়েছে আর ভালো করে বেশ মশলা মাখানো হয়ে গেছে। সব শেষে দিলাম কড়াইশুঁটি আর দিয়ে দিলাম প্রায় এক গ্লাস মতন জল। এইবার অপেক্ষা করব দুটো থেকে তিনটে সিটি আসা পর্যন্ত। তার মধ্যে আরও যেসব সবজি কাটা প্রয়োজন সেগুলো কাটা শুরু করে দিলাম। ধনে পাতা কুচি কুচি করে নিয়েছি। এইবার একটা ক্যাপসিকামকেও বেশ ছোটো ছোটো করে আর কুচি কুচি করে কেটে নেব। অনেক সবজি পড়ে তো, তাই সবজিগুলো কাটতে একটু সময় লাগে, তবে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এবার পেঁয়াজটাকেও একদম কুচি কুচি করে কেটে নেব। ব্যাস দেখো হয়ে গেছে। এই যে ক্যাপসিকাম নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ আর একটু লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। এবার একটুখানি তেল দিয়েছি আর একটু বাটার দিয়েছি, কারণ বাটারটা যদি আমি শুধু দিই তাহলে তো আবার জ্বলে যাবে। দিয়ে দিলাম এবার ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটুখানি টাইট হয়, তাই ওটাকেই প্রথমেই দিলাম। ক্যাপসিকামটা এবার বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এবার আঁচটাকে একটু বাড়িয়ে নেব আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দুটোকে একটু ব্রাউন করে ভেজে নেব। একদম পুড়িয়ে নিলে হবে না, এই যে হালকা ব্রাউন রঙের ধরেছে, ব্যাস এরকম করলেই হবে। এবার দিয়ে দিলাম একটু আদা আর রসুন কুচানো, এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিলাম পাওভাজি মশলা। এখানে আমি তিন চামচ পাওভাজি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে শেষে দিলাম একটু যে ধনে পাতার লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেইগুলো। এইবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কাস্তুরি মেথি হাতে ম্যাশ করে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এইবার যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সবজিগুলো সেদ্ধ করা আছে তাই আমাকে বেশিক্ষণ নাড়াতে হবে না, সেগুলো গলে যাবে। একটুখানি মশলাগুলো মাখানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম যে সবজির জলগুলো ছিল প্রেশার কুকারের মধ্যে সেটা। গ্যাসের আঁচটা এইভাবে মিডিয়ামে রেখেছি আর এগুলোকে ঢাকা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে যেমন সোজা লাগছে, রান্নাটাও কিন্তু এরকম একদম সোজা আর সিম্পল, তবে খেতে ভীষণ সুন্দর হয়। এইবার দেখাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে পাও ভাজা। একটুখানি বাটার দিয়ে দিয়েছি তাওয়াতে, তার উপরে যে সবজিটা তৈরি করেছিলাম সেটাকে একটুখানি দিয়ে দিলাম। তারপর সেটাকে পাউডার এই পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিলাম। তাতে করে যে মশলার ফ্লেভারটা আছে না, সেটাকে পুরোটা পাওয়ার মধ্যে ঢুকে যাবে। দিল্লিতে আমরা যখন পাও ভাজি খেয়েছিলাম তখন প্রথমবার ছিল আমার, তখন ঠিক এইভাবে পাওয়ার মধ্যে মশলাগুলো ঢুকেছিল, কি সুন্দর না হয়েছিল খেতে। তখন তো এই রেসিপি জানতামও না, আর তখন এত ইউটিউবও ছিল না। তারপরে ধীরে ধীরে সমস্তটা শিখে নিই। আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো উষাদিকে। আজকে উষাদির মেয়ে শ্রীময়ীর জন্মদিন, সেখানে আমরা যাচ্ছি।
আজকে আমরা বার্থডে পার্টি যাচ্ছি। আর আজকে মানে টাইম দিয়েছিল সেভেন থার্টি, বাট আমাদের লেট হয়ে গেছে, এখন বাজে এইট ও ক্লক। তো এখন যাচ্ছি, আমরা রাস্তায় আছি। আমরা উঠিয়েছে দাও, নিউ টেকনিক শিখছে, নিউ টেকনিক।
টাইম ছিল সাড়ে সাতটা, আটটা বেজে গেছে। আজকেও লেট। আগের দিন টি পার্টিতে ডেকেছিল, সেদিনও লেট হয়ে গেছিলো। আজকে কিন্তু ভীষণ রাগ করবে উষাদি। উষাদির হাজব্যান্ডের নাম সুনীল, আর জানো তো আমার বাবার নামও সুনীল। যাই হোক, উষাদি হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড তো ভীষণ ভালো বন্ধু আর একসঙ্গেই কাজ করে। উষাদির হাজব্যান্ড একটা অফিসের কাজের জন্য বাইরে আছেন, তাই আজকের এই জন্মদিনের অনুষ্ঠানে উষাদি শুধুমাত্র আমাদের কয়েকজন বন্ধুবান্ধব আর তার বাচ্চাদের ডেকেছেন। কারোর কোনো হাজব্যান্ড আজকে আসবে না, তাই আজকে বাপিও আমাদের সাথে আসেনি, আমরা তিনজনই আসলাম। শীতের রাত তো সবাই চলে এসেছে, শুধুমাত্র আমরাই লেট করছিলাম।
ड्रेस है, बर्थडे का ड्रेस है ये।
যেই ডাইনিং হলে সেদিন আমরা ইডলি খাচ্ছিলাম, সেখানে আজকে বার্থডের জন্য আয়োজন করা হয়েছে। তবে যেই ঘরটাতে উষাদি ঠাকুর বসিয়েছে সেখানে আজকে দেখো কত সুন্দর করে মা লক্ষ্মীকে সাজানো হয়েছে। আজকে তো উষাদির মেয়ের জন্মদিন, তাই হয়তো ওরা ওখানে এইভাবেই সাজিয়ে রাখে। এই যে মাঝখানে বসে আছে ব্লু টি শার্টে উষাদির মেয়ে শ্রীময়ী, কত সুন্দর লাগছে আজকে ওকে।
मुरमुर भी डालती है ना, मुरमुरी है डाल हमारे लोग डालते हैं।
चावल डालते हैं, चावल चावल डालते हैं।
हमारे में तो।
তোমাদের একটু ভাঙিয়ে বলি, উষাদি বলছিল আমরা যেমন চাল দিয়ে আশীর্বাদ করি, তেমন সাউথের লোকেরা মুড়মুড়ি দিয়ে অর্থাৎ মুড়ি দিয়ে আশীর্বাদ করে। তাই বলছে আমি কি মুড়ি দিয়ে আশীর্বাদ করব? আমরা তো সবাই বললাম অবশ্যই, তোমাদের যেটা রীতি সেটাই করো।
উষা দিদিদের নিয়মে আছে পাঁচজন মহিলা আশীর্বাদ করতে হয়। এখন এই দিদি আশীর্বাদ করছেন। দিদির বাড়ি থেকেও দিদির যা, দিদির শাশুড়ি সবাই ভিডিও কল করেছে, সবাই অনেক অনেক আশীর্বাদ দিয়েছে শ্রীময়ীকে। এদিকে আমিও আশীর্বাদ করা শুরু করে দিলাম। তবে উষাদি আমাকে বলেছিল যে আমি যেন বাঙালির রীতি নিয়ম মেনেই ওকে আশীর্বাদ করি, কিন্তু আমি বললাম না, যেহেতু তোমাদের অনুষ্ঠানটা চলেছে তাই তোমাদের নিয়মই আমি ওকে আশীর্বাদ করব। উষাদি আমাকে সমস্তটাই বলে দিচ্ছিল পাশ থেকে, আমি সেই মতো করেই ওকে আশীর্বাদ করলাম।
इसको मुरमुरी खिला दो। मुरमुरी हमारा दीप जो दीप को
যেহেতু বললাম যে উষাদির হাজবেন্ড ছিল না, তাই একদম অল্প কয়েকজন বন্ধু বান্ধবকে ডাকা হয়েছিল। একদম যারা আমরা ক্লোজ ফ্রেন্ড তারাই ছিলাম সেখানে।
ಇರ್ತೇನೆ. ಅದೇ ಅದು ಇದ್ರೆ ಏನಾಗುದಿಲ್ಲ, ಅದು ಹೋಗ್ತೈತೆ, ಅದು ಹೋಗ್ತೈತಿ.
আর এই কেকটা তৈরি করেছে আমাদের গ্রুপের একজন দিদি, উনি খুব সুন্দর কেক তৈরি করেন। আজকের কেকটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছিল।
तो सब लोग देखो एक बार, लो एक मिनट ऐसे करो।
सभी हाँ। अरे दीदी आप की नहीं आई?
आपका बच्चा कहाँ है एक और? ओ ट्रॉफी। हम्म, चलो आओ, हो गया।
এবার শুরু হলো গিফট দেওয়ার পালা। তবে সেইগুলো আমরা ভিডিও কিংবা ফটোর মাধ্যমে ক্যামেরা বন্দি করে রেখে দিই, কারণ কি জানি সামনে বছর আমরা এই গ্রুপের মধ্যে কে থাকবো কে থাকবো না, অর্থাৎ অন্য কোথাও আবার চলে যাব। তাই তড়িঘড়ি করে সমস্ত কিছুই আমরা একদম ফ্রেমে বন্দি করে রেখে দিই।
ये क्लिप नहीं खोला या नहीं है?
रहने दो।
अभी बैठ जाओ बाबू, सब लोग बैठो।
ये प्रिंस बैठ जा बेटू, बैठ जा, क्यों भी बैठ।
এখনও পার্টি চলছে, এখন বাজে রাত সাড়ে নটা, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো ইউমি তো ছোট, ওকে নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ ও এখনই ঘুম পেয়ে গেছে, ভীষণ চিৎকার চেঁচামেচি করছে। বাকি সবাই আছে, ডান্স ফান্স করছে, কিন্তু আমি এখন বাড়ি চলে যাচ্ছি। প্রিন্সও থাকবে বলছিল, কিন্তু ওকে রাখা যাবে না, কালকে সকালে স্কুল আছে। ব্যাস অনেকটা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো।
তো আমরা এখন যাচ্ছি বাড়ি, বাই।
আমিও কিছুটা সময় ওদের সঙ্গে ডান্স করেছিলাম, তবে পুরোটা সময় দিয়ে ওদের সঙ্গে থাকতে পারলাম না, কারণ জীবনে বন্ধু থাকার সঙ্গে সঙ্গে দুটো বাচ্চাও যে আছে।
বাস আজকের জন্য এটুকুনি। আমার মাম্মাম আবার নিয়ে আসবে নতুন কোনো ব্লগে। তোমরা যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আমার কথাগুলো আজকে প্রিন্সই বলে দিল। যাই হোক, তোমরা ভালো থেকো, আর আমি আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।